আজ আমরা জানব এক রাজার মেয়ের বিয়ের মজার ঘটনা, হুজুর বনাম মাস্টারের চমকপ্রদ পরীক্ষা। এক রাজা তার একমাত্র মেয়ের বিয়ের জন্য এমন একটা পরীক্ষা নিলেন যে পরীক্ষা শুনে সবাই হতবাক। তিনটি শর্ত দেওয়া হলো। নম্বর এক, মদ খাও। নম্বর দুই, দুইজন নিরপরাধ মানুষ হত্যা করো। নম্বর তিন, এক নারীর সঙ্গে ব্যভিচার করো। রাজা বললেন, তুমি যে কোনো একটা বেছে নাও। এখন বলুন তো, এই তিনটি কাজের মধ্যে কোনটা সবচেয়ে ছোট গুনাহ মনে হয় আপনার কাছে? চলুন দেখি এই পরীক্ষায় এক হুজুর ও এক মাস্টার কিভাবে দুই ভিন্ন পথ বেছে নিয়েছিলেন। এক রাজ্যে ছিল এক জ্ঞানী রাজা। রাজকন্যার বিয়ের জন্য তিনি খুঁজছিলেন এমন একজন যিনি শুধু বিদ্বান নয়, বরং নৈতিক ও ধর্মীয়ভাবে দৃঢ়। তাই তিনি ডাকলেন দুইজন মানুষকে, একজন আলেম মানে হুজুর সাহেব, আরেকজন ছিলেন শিক্ষিত কিন্তু ধর্মে ততটা সচেতন নন, একজন মাস্টার। রাজা বললেন, আমি তোমাদের দুজনকেই পরীক্ষা নিতে চাই। যে পরীক্ষায় পাশ করবে সেই আমার মেয়েকে বিয়ে করতে পারবে। দুজনেই আগ্রহী, আত্মবিশ্বাসে ভরপুর। কিন্তু রাজা যখন শর্তগুলো বললেন, তখন দুজনের মুখের ভাব একদম পাল্টে গেল। রাজা বললেন, তোমরা তিনটি কাজের যে কোনো একটি করতে পারো। নম্বর এক, মদ খাওয়া। নম্বর দুই, দুইজন নিরপরাধ মানুষ হত্যা করা। নম্বর তিন, এক নারীর সঙ্গে ব্যভিচার করা। যে কোনোটা বেছে নেবে সেই অনুযায়ী তোমার বুদ্ধি ও চরিত্র বিচার করা হবে। হুজুর ও মাস্টার দুজনেই গভীর চিন্তায় ডুবে গেলেন। একজন ভাবলেন, সবগুলোই বড় পাপ, কিন্তু একটাতে তো যেতে হবেই। অন্যজন ভাবলেন, আল্লাহ কখনো হারাম জিনিসের মধ্যে থেকে হারামকে বেছে নিতে বলেননি। মাস্টার সাহেব বললেন, মানুষ হত্যা ও ব্যভিচার বড় পাপ, কিন্তু মদ তো ছোট একটা গুনাহ, একটু খেলেই হয়। তিনি রাজাকে বললেন, আমি মদ খাওয়াটা বেছে নিচ্ছি। রাজা বললেন, ঠিক আছে, তুমি যা চাও তাই করো। কিন্তু ভাই আমার, একবার মদ মুখে পড়তেই বিবেক হারিয়ে গেল, চেতনায় ভেসে গেল নেশার স্রোতে। নেশার ঘোরে সে শুধু মদ খায়নি, রাগে একজন মানুষকে হত্যা করল আর লজ্জাহীনভাবে ব্যভিচারেও জড়িয়ে পড়ল। একটি ছোট্ট গুনাহ ভেবে শুরু করেছিল, কিন্তু শেষে তিনটি বড় গুনাহ করল একসাথে। এই হলো গুনাহের ভয়াবহ পরিণতি। অন্যদিকে হুজুর সাহেব তখন গভীর চিন্তায়। তিনি রাজাকে বললেন, হে রাজা, আপনার প্রতিটি সত্যই আল্লাহর নিষিদ্ধ করা। আমি এমন কোনো কাজ বেছে নিতে পারি না যাতে আল্লাহর রোষানলে পড়ি। রাজা বললেন, তুমি তাহলে পরীক্ষায় ব্যর্থ হলে। হুজুর বললেন, না, আমি ব্যর্থ নই। আমি এমন পরীক্ষায় অংশ নেব না যেখানে উত্তীর্ণ হলেও হারাম হয়। রাজা তখন স্তম্ভিত হয়ে গেলেন।
তার মনে হলো এই মানুষটি শুধু জ্ঞানী নয়, সে আল্লাহভীরু, চরিত্রবান ও সত্যিকারের নেতা হওয়ার যোগ্য। অবশেষে রাজা বললেন, আমি বুঝেছি, আমার মেয়ের জন্য প্রকৃত যোগ্য তুমি। প্রিয় দর্শক, এই গল্পটি শুধু মজার নয়, এটা গভীর শিক্ষার গল্প। কখনো ভাববেন না এটা ছোট গুনাহ, একটু করলে কিছু হবে না, কারণ ছোট গুনাই বড় পাপের দরজা খুলে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, যে ব্যক্তি ছোট্ট গুনাহকে তুচ্ছ মনে করে সে বড় গুনাহের জালে আটকা পড়ে যায়। নাউজুবিল্লাহ। গুনাহ কখনো ছোট নয়, যদি আপনি জানেন কাকে আপনি অমান্য করছেন, আল্লাহ রব্বুল আলামিনকে। তাই আল্লাহর ভয় রাখুন, নিজের বিবেক জাগ্রত রাখুন। হালাল পথেই সম্মান, হারাম পথে শুধু ধ্বংস। হে আল্লাহ, আমাদেরকে এমন জ্ঞান দান করুন যাতে আমরা হালাল হারামের পার্থক্য বুঝতে পারি এবং ছোট্ট গুনাহকেও ভয় পাই যেমন বড় গুনাহকে ভয় পাই। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি ফলো সাবস্ক্রাইব করুন।